আরাফার রোজা আপনি কবে রাখবেন, আরাফার রোজা কয়টি রাখবেন, আরাফার রোজার ফজিলত কি এবং আরাফার রোজার নিয়ত, ইফতারির দোয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আরাফার রোজা ওই দিন যেদিন হলো সৌদি আরবে হজের দিন। তো বাংলাদেশে এবার কবে আমরা আরাফার রোজা পালন করব? এই আরাফার রোজাটা আমরা পালন করব যেহেতু আমাদের দেশে আটাইশে মে জিলহজের চাঁদ দেখা গিয়েছে, সেই সুবাদে আমরা বাংলাদেশে রোজ শুক্রবার সারাদিন রোজা রাখব। বৃহস্পতিবার দিবাগত রাতে আমরা সাহরি খাবো, শুক্রবার সারাদিন আমরা রোজা রাখব। তাহলে ছয়ই জুন রোজ শুক্রবার আমাদের বাংলাদেশের জন্য আরাফার রোজা। এই আরাফার রোজা কয়টি রাখবেন, কখন রাখবেন, এ বিষয়ে আমরা জানাচ্ছি। তার আগে জেনে নেই এটা ফজিলত কি। এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন সাওম ইয়াউমুল আরাফা। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াউমে আরাফার রোজা সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুনু সানাতাল মাজিয়াতা ওয়াল বাকিয়াতা, এই রোজাটার এক বছর পিছনের গুনাহ মাফ করে দেন, এক বছর সামনের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে দুই বছরের গুনাহ একটা দিনের রোজার বিনিময়ে কিন্তু আল্লাহ পাক মাফ করে দেন। সেটা কোনটা? সেটা হলো আরাফার দিনের রোজা। মুসলিম শরীফের এক হাজার একশো তেষট্টি নম্বর সহি হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। আরাফার রোজা আরাফার দিনেই রাখতে হয়। এখন বাংলাদেশে আমরা আরাফার দিন হলো শুক্রবার, আর সৌদি আরবে আরাফার দিন হলো বৃহস্পতিবার। তো আপনি কয়টি রোজা রাখবেন? আরাফার দিনেই আরাফার একটি রোজা রাখার কথাই হাদিস শরীফে এসেছে। যেহেতু ভূখণ্ড ভেদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ভাঙো। আমরা বাংলাদেশে যেহেতু সৌদি আরবের একদিন পরে চাঁদ দেখি, সুতরাং এবং ঈদও উদযাপন করি একদিন পরে, সুতরাং ঈদের আগের দিনই হলো আরাফার রোজা। এবং ওই দিনের আমরা রোজা পালন করলেই কিন্তু আমরা সৌদির আরাফার রোজার সমান আমরা সওয়াবটা পেয়ে যাব এবং সমস্ত কিছুই ফজিলত একই রকম থাকবে।
আমরা তাহলে কয়টি রোজা রাখবো? অবশ্যই অবশ্যই একটি রোজা রাখতে হবে। আর যদি মনে চায় আপনার যে আপনি সৌদি আরবের আরাফার সাথে মিলিয়ে একটি রোজা রাখতে চান, তাহলে আপনার বাংলাদেশের আরাফার রোজা কিন্তু রাখা হবে না, আপনার রাখা হবে একটি নফল এমনিতে রোজা, এটা আরাফার রোজা হবে না, বাংলাদেশে হবে তার পরের দিন। সুতরাং আপনি যদি রাখতে চান দুটা রোজা, একটা বৃহস্পতিবারে একটা শুক্রবারে, এই দুটা রোজা আপনি রাখতে পারেন, পাঁচই জুন এবং ছয়ই জুন দুটা রোজা রাখতে পারেন। তবে মনে রাখবেন শুক্রবারে ছয়ই জুনের সারাদিনের রোজাটাই হচ্ছে প্রকৃত আরাফার দিনের রোজা। এই আরাফার দিনের রোজা আপনি রাখলে আপনার নিয়তটা কি করে করবেন? নিয়তটা আপনি মুখে মুখে এভাবেও বলতে পারেন, আল্লাহ আমি আরাফার রোজার নফল রোজার নিয়ত করলাম, আল্লাহ কবুল করো, এটুকু বললেও কিন্তু হয়ে যাবে। আর যারা মুখে উচ্চারণ না করেন, মনে মনে বললেও হয়ে যাবে যে আমি আরাফার রোজার নিয়ত করছি। আরবিতে যারা পারেন তারা আরবিতেও করতে পারেন, এটা মুস্তাহাব। নাওয়াইতু আন আসুমা মিন গাদাম মিন সাওমি ইয়াউমিল আরাফা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এই দোয়াটা পড়লেও কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে আপনি ইফতারির দোয়াটা করবেন, ইফতারি খেজুর দিয়ে করবেন। এই খেজুর নেওয়ার আগে আপনি পড়বেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এছাড়াও আপনি এই দোয়াটা পড়বেন সারাদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে এই দোয়াটা খুব উচ্চ স্বরে এই দোয়াটা পড়তেন বলে আমরা হাদিস শরীফে পেয়েছি। দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ার অসংখ্য মর্তবা ফজিলত রয়েছে। আল্লাহ পাক গুনাহ মাফ করবেন আপনার। ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দেন, ওই দিনে আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দেন। এজন্য এই দিনে সারা দিন আপনার দোয়া করবেন আর এই দোয়াটা পড়তে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়বেন। তাহলে আমরা আজকে আরাফার দিন কোনটা জানলাম এবং আরাফার রোজা সম্বন্ধে জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।